তো সম্মানিত দর্শক, আপনি যদি 34 থেকে 35 ইঞ্চি বডি ডাবল থ্রি পিস cutting করছেন, যদি করতে চান ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো এটা যেটা আপনাকে দেখতে হবে, ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও আপনি দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে শিখতে পারবেন। একভাবে এক ভাঁজ কাপড় করে আমরা এবং এক A to Z একবারে কাপড়টি বিছিয়ে আমরা একবারে কাটিংটি করে নিব। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন। চলুন আমরা কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় যে কাপড়গুলো দেখতেছেন আপনারা, এই জায়গায় আছে ভিতরে আস্তরের কাপড়, এটা হলো পিছন পার্ট, এটা হলো সামনে পার্ট এবং এটা এই জায়গায় গলা আছে এবং নিচে যে লেসটি আছে আমরা এই ঠিক আপনারা এরকম করে পার্ট বাই পার্ট আলাদা করে আপনাকে নিতে হবে এবং থ্রি পিসটি খুলে নিয়ে আপনাকে সুন্দর করে কাপড়টি আয়রন করে নিতে হবে। তাহলে আপনি কাটিংটি করে আপনি আরাম পাবেন এবং কাটিংটি খুব সহজে করতে পারবেন। তো আমরা কথা না বলে কাটিংয়ে চলে যাব। তো আমরা কাটিংটি কীভাবে করবো এটা যেটা আপনাকে দেখতে হবে। চলুন আমরা কাটিংয়ে চলে যাব। তো আমরা সবগুলো কাপড় এক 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 জায়গায় করে আমরা কাটিংটি করব। তো এই জায়গা থেকে আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমরা প্রথমে আমরা ভিতরে আস্তরের যে কাপড়টি আছে সেই কাপড়টি আমাদের ভাঁজ করে নিতে হবে। তো এই জায়গা থেকে সুন্দর করে আপনাকে এভাবে ডাবল করে কাপড়টি নিতে হবে। নিয়ে আমরা এই জায়গাতে চার পাট আমরা এক জায়গায় করে নিব। পাটে কাপড়টি এটার উপরে আমরা পিছনে পাটে কাপড়টি নিব। তো এই কাপড়টি সুন্দর করে আপনাকে খোল নিয়ে আপনাকে মাঝখানে আপনার ঠিক রেখে কাপড়টি সুন্দর করে ডাবল করে নিতে হবে। ডাবল ভাঁজ করে আপনার কাপড়টি নিতে হবে। ভিতরে আস্তের কাপড় এবং পরে আমরা নিলাম পিছন পাটের কাপড়। এই কাপড়টি সুন্দর করে এভাবে আমরা কাপড়টি এক জায়গায় করে নেব। করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সামনের পাটে যে কাপড়টি আছে এটা আমরা সুন্দর করে ভাঁজ করে নেব। তো এইভাবে খুলে নিয়ে আপনাকে অবশ্যই আপনার যদি এটা ফুল বা গাছ থাকে অবশ্যই আপনার গাছটি আপনার ফুলটি উপর দিকে রাখতে হবে। তো এই জায়গা থেকে এভাবে কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে এবং এটার মিডিল ঠিক রেখে আপনাকে এটাকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো আমরা সবগুলো পার্ট এক জায়গায় করে নিচ্ছি। তো আমরা তিনটি পার্ট সুন্দর করে এভাবে এক জায়গায় করে নিতে হবে। ভিতরে আস্তে কাপড়, মাঝখানে আমরা পিছনে পাটে কাপড়, উপর দিকে সামনে পাটে কাপড়। তো এই কাপড়গুলো সুন্দর করে আপনাকে এক জায়গায় নিয়ে আপনি একবারে কাটিংটি করে নিতে পারবেন এবং খুব সহজে আপনি এভাবে কাটিংটি দেখলে কাটিংটি সহজে করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে নিচে মেজারমেন্টগুলো আগে করে নিব। তো এই জায়গা থেকে নিচে মেজারমেন্ট করতে হবে। আমরা এই জায়গা থেকে কাপড় আঁকা বাঁকা থাকে নিচের দিকে, তো আমরা সুন্দর করে এই জায়গা থেকে একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার আমরা এই জায়গা থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচের দিকে বাড়তি রেখে আমরা আরেকটি দাগ শিলার জন্য করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে লাম্বার দিকে চলে যাবো। লম্বা নিব এটা আমরা 41 ইঞ্চি পরিমাণ। তো 41 জায়গা থেকে আমরা একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমরা শিলার জন্য একটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে আমরা যে হাতার যে মুড়ি মাপটি নিব 6 ইঞ্চি 2 পয়েন্ট আমরা একটা দাগ করে নিব এবং এই জায়গা থেকে কোমরের মাপ নিব 13 ইঞ্চি। এই জায়গা থেকে আমরা হিপের মাপ নিব 19.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে আমরা সোজা করে টেনে নিব। তো দাগগুলো সুন্দর করে টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে পোটের যে মাপটি আছে পোটের মাপটি নিব। আমরা এই জায়গা থেকে আমরা এটা পোটের মাপ নিব 6.75 ইঞ্চি আমরা পোটের মাপ নিব এটা একটা। তো এই জায়গা থেকে আমরা গলার পাশে নিব আমরা 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চি আমরা একটা দাগ করে নেব। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা চলে যাবো এখন সাইডে যে দাগগুলো আছে সুন্দর করে মেজারমেন্টটি আপনাকে সাইডে টেনে নিতে হবে। তো এইভাবে মেজারমেন্ট আমরা টেনে নিব।
তো এই মেজারমেন্ট টেনে নেওয়ার পর আমরা চলে যাবো বডির মাপে। তো বডি নিব এটা আমরা 34 ইঞ্চি, 34 করে 4 ভাগ করে এক ভাগ নিব আমরা 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি দাগ, 8.5 ইঞ্চি দাগ করে নিব এবং বাড়তি নিব আমরা এটা 6 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা নিব কোমরের মাপ নিব এটা 31 ইঞ্চি। তো 31 কে মধ্যে 4 ভাগ করে এক ভাগ নিব 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি একটা দাগ করে নেব এবং বাড়তি নিব আমরা এটা 6 ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা মাপটি করবো হিপের মাপ, হিপ নিব এটা আমরা 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করে এক ভাগ নিব 8.5 ইঞ্চি এবং বাড়তি নিব আমরা এই জায়গা থেকে 6 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে ঘেরের যে মাপটি আমরা দিব, ঘেরের মাপ নিব, ঘের দিব 23 ইঞ্চি পরিমাণ, বাড়তি নিব সাইডে 1 ইঞ্চি পরিমাণ। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা সুন্দর করে এই দিকে বডির দিকে যে শেপ কাট দিয়ে আমরা দাগগুলো করতে হবে, এই জায়গা থেকে আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে দাগগুলো করে নেব। এই জায়গা থেকে আমরা সাইডেও বাড়তি দাগটি করে নিচ্ছি। তো এই জায়গা থেকে আপনাকে হিপের দিকে যে মেজারমেন্টটি করতে হবে, শেপ কাট দিয়ে সুন্দর করে আপনি মেজারমেন্ট এভাবে করে নেবেন। তো এই জায়গাতে বাড়তির জন্য মেজারমেন্টটি এই জায়গা থেকে এক জায়গা থেকে করে নেবেন। করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সাইডের যে মেজারমেন্টটি আছে শেপ কাট দিয়ে সুন্দর করে এই মেজারমেন্টটি আমরা এভাবে টেনে নিব। আমরা বাড়তি যে মেজারমেন্টটি আছে এটাও আমরা সুন্দর করে এভাবে টেনে নিব। তো এই জায়গাতে টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে হাতার যে মরির যে মাপটি আছে এই জায়গাতে শেপ যে কীভাবে দিব, এই জায়গা থেকে লক্ষ্য করে আপনি শেপটি সুন্দর করে সঠিক নিয়মে করে নিতে হবে। তো এই জায়গা থেকে আপনাকে এভাবে মেজারমেন্টটি অবশ্যই করে নেবেন। তো করে নেওয়ার পর যেহেতু আমরা গলায় যে কাটিং করবো না, যেহেতু গলায় যে এমব্রয়ডারি ডিজাইন করা আছে, গলা সিস্টেম করা আছে, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে গলা কাটিং করবো না এবং পিছন পাড়ে গলা কাটিং করব। সেই কাটিংটি করে আপনাকে দেখাবো। তো আপনাকে এই জায়গাতে কাটিংটি অবশ্যই লক্ষ্য করে কাটিংটি খুব সহজে শিখে নিতে পারবেন। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর আমরা সাইডের চিহ্নগুলো অবশ্যই এভাবে করে নিতে হবে এবং সাইডের চিহ্ন সব অবশ্যই আপনাকে করে নিতে হবে এই জন্য যাতে আস্তরের কাপড়টি জয়েন দেওয়ার ক্ষেত্রে আপনাকে চিহ্নগুলো মিল রেখে আপনাকে জয়েন্টটি করতে হবে। তো আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করব। তো উপর পাটে আমরা তালপাটটি এই জায়গা থেকে কাটিং করে নিব, এই জায়গা থেকে তালপাটটি কাটিং করব। তো আমরা এই জায়গা থেকে মেন যে পার্টটি আছে আমরা তালপাট কাটিং করে নেবো এবং আস্তরের তালপাটটি আমরা কাটিং করবো না এবং সেলাই দিয়ে আটকানোর পরে আমরা তালপাটটি কাটিং করে নেব। তো এই জায়গা থেকে আমরা মেজারমেন্টটি করবো। এই জায়গা থেকে আমাদের লক্ষ্য করতে হবে যেহেতু গলা কাটিং করা আছে, আপনার গলা যতটুকু পাশে লাগবে ততটুকু আপনি নিয়ে আপনি গলাটি সাইজ করে নিতে হবে। তো এটা গলা আপনাকে এই জায়গায় রাখতে হবে এবং নিচের দিকে যে আপনার লেস হবে সেই লেসটি আমরা এই জায়গাতে খালি বসিয়ে দিব। যেহেতু এটা কাপড় যেহেতু বেশি লম্বা আছে সেক্ষেত্রে আমরা খালি বসিয়ে দিয়ে এটা মেজারমেন্টটি করে নিব। তো এইভাবে আপনাকে লেসটি সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো এই জায়গা থেকে এখন যে কাপড়টি বেরোচ্ছে এই কাপড়টি আপনার হাতা কাটিং করতে হবে।
তো এই সাইড।
এই কাপড়টা সুন্দর করে আপনাকে ডাবল বাস করে নিতে হবে। তো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে তো ডাবল বাসটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাপড়টা সুন্দর করে বাস করে নেবো। নেওয়ার পর আমরা এই জায়গাতে 4 পাট এক জায়গায় করে নেব। তো এইভাবে 4 পাট এক জায়গায় করে নেওয়ার পর আমরা মেজারমেন্টটি করতে হবে। এই জায়গাতে আমরা কাটিংয়ে নেবো, কাটিংয়ে একটা দাগ করে নেবো এবং হাফ ইঞ্চি আমরা নেবো, এই জায়গা থেকে বাতি নেবো। তো আমরা লম্বা দিব এটা আমরা 16.5 ইঞ্চি পরিমাণ। তো 16.5 একটা দাগ করে নেবো এবং এই জায়গা থেকে আমরা শিলার জন্য 1 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব। তো এই জায়গা থেকে হাতার যে ময়ূরের যে শেপ ডাউনটি দিব আমরা এই জায়গা থেকে কাটিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা 3.75 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে সোজা করে একটা দাগ করে নিব এবং সামন দিকে আমার দাগগুলো অবশ্যই আমাদের করে নিতে হবে। তো এটা হলো আপনার মেন যে শিলার দাগ, এটা আমরা কাপড় 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি। তো এই জায়গা থেকে আমাদের মাপটি করতে হবে। তো এই জায়গা থেকে আমরা 6.75 ইঞ্চি একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা হাতার লুজ দিব 9 ইঞ্চি পরিমাণ, তো 9কে 2 ভাগ করে এক ভাগ নিব 4.5 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে বাড়তি নিব আমরা 1 থেকে 1.25 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে সাইডে যে শেপটি দিতে হবে, শেপ কাট দিয়ে সুন্দর করে আপনাকে শেপ কাট দিয়ে আপনাকে অবশ্যই শেপটি করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা বাড়তির জন্য দাগটি করে নিচ্ছি। করে নিয়ে আমরা এই জায়গা থেকে যে মেজারমেন্টটি সাইডে করতে হবে এটা আমরা এইভাবে দাগগুলো করে নিয়ে আমাদের কাটিংটি করে নিতে হবে। হাতা কাটিং করে নিলাম। হাতা কাটিং করার ভিতর যে কাপড়টি লাগবে, আমরা সাইডে থেকে যে কাপড়টি বেরোচ্ছে সেই কাপড় দিয়ে আমরা হাতা কাটিং করব। তো হাতাটি কাটিং করলাম। হাতা কাটিং করার চিহ্নগুলো করে নেবো। চিহ্নগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাপড়টি খুলে নেব। খুলে নিয়ে কাপড়টা যখন সুন্দর করে আমরা এই জায়গাতে তালপাটটি কাটিং করে নেব। তো এবার তালপাটটি অবশ্যই আপনি কাটিং করে নিতে হবে। তো আপনাকে এই নিয়মে আপনি কাটিংটি করলে খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো এই জায়গা থেকে সব পার্ট আমরা কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর আমরা পিছনের পার্টে যে গলাটি আছে সেটা আমরা কাটিং করে নেবো। এই জায়গা থেকে আমরা নিচের দিকে 1 ইঞ্চি বাড়তি রেখে একটা দাগ করে নেব এবং পাশে নেব আমরা এটা 2.75 ইঞ্চি একটা পরিমাণ একটা দাগ করে নিয়ে আমরা দাগ করে নেবো। এই জায়গাতে একটি দাগ করে নেবো। নেওয়ার পর আমরা এটা সুন্দর করে সোজা করে আমরা দাগটি টেনে নিব। তো এটা দাগ টেনে নেওয়ার পর আমরা চলে যাব কত ইঞ্চি পরিমাণ নিচের দিকে দিব আমরা, সেটা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নিব। তো দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে রাউন্ডটি এভাবে সুন্দর করে আমাদের করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে কাটিংটি করে নিব। তো পিছন পাটে গলাটি এভাবে কাটিংটি করে আপনার নিতে হবে।